ইসলামী ব্যাংকের টিএও পোস্টে একটা বড় সার্কুলার হয়েছে। আপনারা জানেন যে ইসলামী ব্যাংক বাংলাদেশের সবচেয়ে বড় প্রাইভেট ব্যাংক এবং এই ব্যাংকের যখন টিএও পোস্টে নিয়োগ দেবে অবশ্যই অনেক পোস্টে নিয়োগ দেওয়া হবে। এখন আপনি চাচ্ছেন এটা প্রিপারেশন নিতে, কিন্তু কিভাবে নেবেন সেটা নিয়ে খুব ভালো আইডিয়া পাচ্ছেন না। তাহলে চলেন আজকে আমি চেষ্টা করবো আপনাদেরকে ভেঙে ভেঙে খুব সহজে বোঝানোর যে আপনি ইসলামী ব্যাংকের টিও পোস্টে কি করে প্রিপারেশন নিতে পারেন। তো চলেন দেরি না করে শুরু করা যাক। Hello everyone, welcome to EENGIDS. আমি মোহাম্মদ লতিফুর রহমান। আজকে আমরা কথা বলবো আপনি কিভাবে ইসলামী ব্যাংকের টিএও পোস্ট বা ট্রেনিং অ্যাসিস্ট্যান্ট অফিসার পোস্ট নিয়ে খুব ভালো করে প্রিপারেশন নিতে পারে। এটার জন্য আপনার কী কী পড়া লাগবে, কী কী পড়া লাগবে না এবং এর বিষয়ে ডিটেলস সব কিছু। এবং এই ভিডিওর শেষে আমরা কিছু চেষ্টা করবো এমন কিছু বই সাজেস্ট করার যে বইগুলো আপনার প্রিপারেশনে আপনাকে অনেক হেল্প করবে এবং কোথায় কোথায় থেকে কী কী পড়া দরকার সেগুলো নিয়ে ডিটেল। তো চলেন দেরি না করে শুরু করা যাক। মাথায় রাখতে হবে যে এই T A O post, training assistant officer পোস্টটা শুধু ইসলামী ব্যাংক এটাই না, Al Arafah Islami Bank, First Security Islami Bank, Global Islami Bank, Social Islami Bank এবং যাবতীয় ইসলামী ব্যাংক যেগুলো আছে সবগুলো টিএও পোস্টে সিমিলার প্যাটার্নে পরীক্ষা হবে। তাই আপনি যদি চান যে এই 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 জবটা খুব ভালো করে প্রিপারেশন নিতে, তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত ভালো মতো দেখতে থাকুন। স্টেপ ওয়ান, আপনাকে বুঝতে হবে সচরাচর এগুলোতে কোন কোন পার্ট থেকে কোশ্চেন আসে। কোন কোন পার্ট থেকে কোশ্চেন আসার আগে আমি বলে নিই যে সচরাচর কি ধরনের প্রশ্ন আসে। প্রশ্ন আসার টাইপটা হলো সচরাচর দেখা যায় যে ইসলামী ব্যাংকের পরীক্ষাগুলোতে এক ঘন্টার একটা পরীক্ষা নেয়, যেটা মূলত এমসিকিউ, এবং এক ঘন্টা পরে এটাকে একটা আপনাকে একটা খাতা দেওয়া হবে, একই কোশ্চেনের ভেতরেই শেষে কিছু রিটেন পার্ট দেওয়া থাকে, সেই রিটেনের অ্যান্সার দিতে হয় আধা ঘন্টা, আর এক ঘন্টা দেওয়া হয় এমসিকিউ পার্ট। এমসিকিউ পার্টটাতে অ্যারাউন্ড দেখা যায় যে সত্তর বা আশি মার্কের প্রশ্ন থাকে, আর সে জায়গায় রিটেন পার্টে বিশ মার্ক বা তিরিশ মার্কের একটা কোশ্চেন থাকে, সব মিলিয়ে একশো। যদি একশোর বেশিও হয় রেশিওটা কিন্তু মানে উনিশ বিশ এরকমই থাকে, এটা আপনি মোটামুটি ধরে নিতে পারেন। তাইলে আপনাকে কি কি প্রিপারেশন নিতে হবে? দুইটা জিনিস প্রিপারেশন নিতে হবে, একটা হলো এমসিকিউ, দুই নাম্বারটা হলো রিটেন। আচ্ছা, তাহলে এমসিকিউ এ কি কি আসে সেটা থেকে আমি শুরু করি। এমসিকিউ যাবতীয় ব্যাংক এমসিকিউ কমন তিনটা সাবজেক্ট সম্পর্কে আপনাকে খুব ভালো আইডিয়া রাখতে হবে। প্রথমটা হলো ম্যাথ, দ্বিতীয়টা হলো ইংরেজি, এবং আপনি যদি মনে করেন যে তৃতীয়টা তৃতীয়টা হলো জিকে। এই তিনটা সাবজেক্ট মোটামুটি কমন থাকে। এখন এইগুলোর ভেতরে অনেক ভেরিয়েশন হয়। সো আমি ম্যাথের ক্ষেত্রে কি কি দেখতে পারি? ম্যাথের ক্ষেত্রে আমার সচরাচর যেটা দেখা যায় যে ম্যাথের ক্ষেত্রে কিছু ধরা বাঁধা কিছু টপিক থেকে কোশ্চেন আসে, যেটা নিয়ে আমি ফুল ব্যাংক ম্যাথের একটা ভিডিওতে বলেছি। আমি তারপর কিছু কিছু কমন কোশ্চেন বলে রাখি, লসাগু, গসাগু, শতকরা, লাভ ক্ষতি, এছাড়া দেখা যায় যে কিছু কিছু ছোট ছোট ইকুয়েশন সলভ, এরকম কিছু কিছু সহজ সহজ কোশ্চেন পার্ট থেকে সচরাচর কোশ্চেন আসতে দেখা যায়। এইগুলো সচরাচর ম্যাথটাই সবচেয়ে বেশি টাইম কনজিউমিং হয়। দেখা যায় যে একটা পুরো পরীক্ষায় আপনি যদি ম্যাথে খুব বেশি টাইম ওয়েস্ট করে ফেলেন, অন্যান্য সাবজেক্টগুলোর জন্য টাইম খুবই কম থাকে। এটা যে কোনো টিএও পোস্টের খুবই কমন একটা সিনারিও। সেকেন্ডে চলে যাই ইংরেজি। ইংরেজি মূলত মাথায় রাখতে হবে টিএও পোস্টে খুব বেশি ভোকাবুলারি বেসড কোশ্চেন করা হয় না, অর্থাৎ যদি কোশ্চেন সচরাচর এগুলো কোশ্চেন আইবিএ করে না, বা যদি করেও সেগুলোর ক্ষেত্রেও এইগুলো এটার খুব বেশি ভোকাবুলারি বেসড প্রিপারেশন নেওয়ার খুব বেশি প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আপনি বরঞ্চ ওভারঅল একটা ভালো প্রিপারেশন নেওয়ার জন্য গ্রামার, তারপর বাকি যেসব পার্ট আছে সেগুলো নিয়ে খুব বেশি ফোকাস করতে পারেন, এটা আপনার বেশ ভালো কাজে দিবে। এরপরে আসি যে সাধারণ জ্ঞান। এইখানে একটু একটা ট্রিক থাকে, বেশিরভাগ ব্যাংকে দেখা যায় যে সাধারণ জ্ঞান পার্ট থেকে যখন কোশ্চেন করা হয়, কোশ্চেন করা হয় রিসেন্ট ইকোনমি থেকে কোশ্চেন করা হয়, বাংলাদেশের ব্যাংকিং ব্যবস্থা নিয়ে কোশ্চেন করা হয়, মনিটারি পলিসি নিয়ে, ফিসক্যাল পলিসি নিয়ে। কিন্তু যেহেতু ইসলামিক ব্যাংক, মাথায় রাখবেন যাবতীয় ইসলামিক ব্যাংকের একটা কমন স্ট্র্যাটেজি বা কমন জায়গা হলো ইসলামিক ব্যাংকগুলোতে ইসলামিক ব্যাংকিং করতে হয়, অর্থাৎ আপনাকে ইসলামিক ব্যাংকিং জিনিসটা সম্পর্কে একটা খুব ভালো ধারণা রাখতে হবে। ইসলামিক ব্যাংকের সচরাচর যে সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট এই এক্স্যাক্ট এই নামে থাকে না, এগুলোর কিছু নাম থাকে, যেমন মুদারাবা, মুশারাকা, বাই মুয়াজ্জাল, এরকম এরকম কিছু কিছু আরবি টার্ম থাকে, যে টার্মগুলো আপনাকে ইসলামিক ব্যাংকে যদি আপনি ব্যাংকিং করতে চান সেগুলো সম্পর্কে আপনার খুব ভালো আইডিয়া রাখতে হবে। তার মানে কি দাঁড়ালো, আপনাকে ম্যাথে খুব ভালো করে প্রিপারেশন নিতে হবে। হ্যাঁ, আমি আবার বলছি, আমি জানি যে ম্যাথে মানে এই প্রিপারেশন নেওয়ার জন্য খুব বেশি সময় নাই, কিন্তু আপনাকে যদি এই চান আপনি প্রিপারেশন নিতে, অবশ্যই আপনাকে ম্যাথের প্রিপারেশনটা জোরদার করতে হবে, আপনাকে ইংলিশের প্রিপারেশনটা জোরদার করতে হবে, আপনাকে এই ইসলামিক যে ব্যাংকিং বিষয়টা আছে সেটা নিয়ে প্রিপারেশন নিতে হবে। বলে রাখি, বাজারে কিছু বই বা পোস্ট আমি দেখলাম যে ইসলাম রিলেটেড কোশ্চেন আসতে দেখা গেছে, অর্থাৎ দেখা যাচ্ছে যে যে ইমানের অঙ্গ কি, এইরকম কিছু কোশ্চেন নিয়ে দেখা গেছে। সচরাচর ইসলামিক ব্যাংকে এরকম প্রশ্ন আসতে দেখা যায় না, কারণ আপনাকে মাথায় রাখতে হবে যে ইসলামিক ব্যাংকে শুধু মুসলিম নিবে এরকমও না, এগুলোতে পাস্ট প্রিভিয়াসলিও দেখা গেছে যে অনেক সময় অন্য ধর্মাবলম্বীদেরকেও নেওয়া যায়। তাই ইসলামিক ব্যাংকে ইসলামিক ব্যাংকিং নিয়ে কোশ্চেন আসবে এটা মোটামুটি আপনি শিওর থাকেন, কিন্তু ইসলামিক নিয়ে কোশ্চেন আসবে অর্থাৎ ইসলামী লাইফস্টাইল বা এগুলো নিয়ে কোশ্চেন আসবে, এটা আসার চান্স খুবই কম। তাই আপনি মোটামুটি এইভাবে করে একটা প্রিপারেশন নিতে পারেন, যেখানে আপনি ইসলামিক ব্যাংকিং সম্পর্কে কিছু আইডিয়া রাখছেন, আপনি ইংলিশ সম্পর্কে আইডিয়া রাখছেন, গণিত সম্পর্কে আইডিয়া রাখছেন। এবং চার নম্বর টপিকটা একটু বলে রাখি, এইগুলো সচরাচর খুব কম আসে, বাট স্টিল বাংলা থেকে কোশ্চেন আসতে এর আগে দেখা গেছে। বাংলা থেকে কী টাইপের কোশ্চেন আসে খুব কমন, ওই সমার্থক শব্দ, বিপরীত শব্দ, তারপর দেখা যায় যে এক কথায় প্রকাশ, তারপর পদ প্রকরণ, কিছু ছোট ছোট টপিক নিয়ে কোশ্চেন আসে। এইগুলোরই আপনি ডিটেল পাবেন যে কোনো একটা পাস্ট কোশ্চেনের বইতে। এখন আপনি পাস্ট কোশ্চেন বই কোথায় পাবেন, আমরা এই ভিডিও শেষে আমরা এটা নিয়ে একটা ফুল পার্ট আমরা ডিসকাস করবো যে আপনি কোন বই থেকে প্রিপারেশন নেন, এটা নিয়ে আমরা একটা ফুল ডিসকাশন করবো।
ইসলামী ব্যাংকের উপর যে কটা বই বর্তমানে বাজার রয়েছে তার ভেতরে এটা আমার কাছে পছন্দ হয়েছে যে এটা মূলত রেসেন্ট পাবলিকেশনসের একটা বই। এটা মূলত ইসলামী ব্যাংকের শুধু টিএও পোস্ট না, বাকি যেসব পোস্ট আছে সেগুলোর উপরেও কোশ্চেন ব্যাংকটা বানানো। যেহেতু আগে টিওর খুব বেশি পরীক্ষা হয়নি, তাই প্রবেশনারি অফিসার, এমটিও এসব প্রশ্ন অনেক বেশি আছে। তো এখানে মূলত অন্যান্য যেসব ব্যাংক আছে তাদেরও কোশ্চেনগুলো এখানে ইনকর্পোরেট করা হয়েছে, সাথে বিভিন্ন পরিসংখ্যান, অর্থনৈতিক সমীক্ষা, মানে যেগুলো আর কি কমনলি যেসব জিনিস দরকার হয়, যেমন পুঁজিবাজার, এই বিভিন্ন সরকারের রিসেন্ট টপিকগুলো, সংস্থা সংস্থাদের সদর দপ্তর, এগুলো মূলত সব জবের জন্যই লাগে। এরকম কিছু কমন কমন টপিকগুলোকে একটা জিস্ট বানিয়ে এই বইটা বানানো হয়েছে। আবার বলে রাখি যে এটা এমন না যে এই এখানে যেটুকু দেখতেছেন এটাই মূলত সব শেষ। আসল কথা হলো যে দেখা যায় যে বেশিরভাগ ক্ষেত্রেই আমরা যখন একটা বই সাজেস্ট করি, এটার মেইন জিনিস দেখা হয় যে কত তাড়াতাড়ি আপনার পক্ষে প্রিপারেশনটা নেওয়া সম্ভব। কারণ এই ভিডিওটা যেদিন পাবলিশ হচ্ছে তার খুব বেশি সময় নাই এই জব এক্সামটা প্রিপারেশনের জন্য। তো আমরা মূলত এমন একটা বই সিলেক্ট করার ট্রাই করেছি যেটা খুব কম সময় আপনাকে একটা ভালো প্রিপারেশন নেওয়ার সুযোগ দেবে, এই এর বেশি কিছু না। তবে হ্যাঁ, আপনি এই বইটাই না, আপনি অন্য কোনো বই যদি আপনার পছন্দ হয় সেগুলো দেখতে পারেন।
এবার আসি রিটেন নিয়ে একটা ছোট পর্যালোচনা, যে আপনি ধরেন এবার রিটেনের প্রিপারেশন নেবেন। রিটেনের সচরাচর দুইটা পার্টে প্রশ্ন আসে, একটা হলো ম্যাথমেটিক্যাল পার্ট আর দ্বিতীয়টা হলো সচরাচর ডেসক্রিপটিভ পার্ট। অর্থাৎ ম্যাথমেটিক্যাল পার্টে কীরকম আসে, সচরাচর দেখা যায় যে একটা বা দুইটা ম্যাথ করতে দেওয়া হয় যেগুলো পাঁচ মার্কের থাকে। যে দুইটা ম্যাথে হয়তো আপনার দেখা যাবে যে আপনি রিটেন ম্যাথ কীভাবে করেন সেটা নিয়ে একটা ভালো আইডিয়া তারা পেয়ে যাবে। এটা একটা। সেকেন্ড পার্টটা হলো যে আপনাকে হয়তো এই একটা দুটা রিটেন ম্যাথের সাথে আপনাকে হয়তো কোশ্চেন করতে পারে যে আপনার একটা ট্রান্সলেশন দিতে পারে, দিতে পারে একটা ফোকাস রাইটিং। আবার বলে রাখি, ফোকাস রাইটিং বলে আলাদা কিছু খুঁজে পাবে না। ফোকাস রাইটিং হলো যে কোনো একটা টপিক দিয়ে বলবে যে এই টপিকের উপর আপনি যা জানেন আপনি লেখেন, এটাই মূলত ফোকাস রাইটিং। আপনাকে মূলত আপনার যাবতীয় জ্ঞান এবং ওই বিষয়ে যাবতীয় প্রজ্ঞা আছে সেটা নিয়ে গুছিয়ে একটা পয়েন্ট লিখতে হবে, এটাই মূলত ফোকাস রাইটিং, সেটা আপনাকে এভাবে লিখতে হবে। এটার জন্য আপনি কি প্র্যাকটিস করতে পারেন? ম্যাথের জন্য আমি বলবো যে ম্যাথের জন্য আপনি যখন প্রিলি প্রিপারেশন নিচ্ছেন সেখানে কিছু বড় যেগুলো ম্যাথ আছে ওগুলো প্রিপারেশন নেওয়াই মোর দেন এনাফ, এর বেশি খুব বেশি লাগছে না। হ্যাঁ, আপনি যদি চিন্তা করেন যে রিটেনের প্রিপারেশন আমি কী করে নেব, আমি বলবো যে খুব কম সময় আছে, খুব বেশি প্রিপারেশন নেওয়ার এখন সময় নাই। আপনি প্রত্যেকদিন অ্যাটলিস্ট এক থেকে দুই ঘন্টা লেখালেখি করেন। অর্থাৎ কীরকম দেখা গেল যে আপনি একটা ফোকাস রাইটিং যে কোনো একটা টপিক, যেমন ধরেন যে আজকে এই পেপারে যে এডিটোরিয়ালে যে টপিকটা পাবেন সেই এডিটোরিয়ালের টপিকটা নেন, নিয়ে পাঁচ মিনিট দশ মিনিট লেখেন। আপনি আজকে ধরেন যে কোনো একটা ইংলিশ এডিটোরিয়ালের টপিক নেন, সেটা একটা ট্রান্সলেশন করেন, এভাবে করে প্র্যাকটিস করতে থাকেন। আপনি পারেন না কোনো সমস্যা না, একটা পাস্ট ট্রান্সলেশনের বই নেন, যে পাস্টে যে কোনো ছোটো ছোটো ট্রান্সলেশন অবশ্যই মাথায় রাখবেন টিও পোস্টে খুব কঠিন কোশ্চেন করা হয় না। আপনাকে বুঝতে হবে যে তারাও এক্সপেক্ট করে যে যেই এমপ্লয়িটা রিটেইন করবে, অর্থাৎ যে এমপ্লয়িটা তাদের কাছে থেকে যাবে সেই এমপ্লয়িকে নিতে। দেখা যায় যে খুব হাই হাই এন্ড এমপ্লয়ি নিলে সচরাচর তারা থাকতে চায় না, তারা অন্যান্য জবে সুইচ করে যায়। তাই তারাও চেষ্টা করে যে হ্যাঁ কোশ্চেনটা তুলনামূলকভাবে ইজি করতে, যে যারা বেশি যারা সিরিয়াস, যাদের চাকরিটা বেশি দরকার তাদেরকে যেন অ্যাকোমোডেট করতে পারে। তাই আশা করি আপনি যদি এভাবে একটু প্রিপারেশন নেন, প্রত্যেকদিন এক দুই ঘন্টা লেখালেখি করেন, আপনি যে ম্যাথটা করতেছেন সেই ম্যাথে রিটেন প্রিপারেশনের সময় খুব ডিটেল একটু প্রিপারেশন নিয়ে ফেলেন, আশা করি আপনার জন্য মোর দেন এনাফ হবে। এরপরও আপনার হয়তো অনেক কোশ্চেন থেকে যাবে, আপনি অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমরা চেষ্টা করব এই জব রিলেটেড কিছু ইম্পর্টেন্ট সাজেশন আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিতে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই চ্যানেলটি জয়েন করে রাখবেন। যাবতীয় পরীক্ষার আপডেট, সাজেশন এবং অন্যান্য জিনিস আমাদের টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করা হবে, আশা করি আপনি ওখান থেকে উপকৃত হবেন। এটা ছাড়াও আপনার যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে আমাদের জানান, আমরা কমেন্টেই সলিউশন করার চেষ্টা করব। টিও পোস্ট এই জবটাই না শুধু, অন্যান্য যে কোনো জবের ক্ষেত্রেও একই প্রিপারেশন নিতে হবে। তাই আপনি এই প্রিপারেশনটা ভালোভাবে নিলে আশা করি আপনার খুব কাজে দেবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এনগিটসের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।